গুড মর্নিং সবাইকে, নতুন দিনের শুভেচ্ছা। আজকে শুভ কোজাগরী পূর্ণিমা, লক্ষ্মী পুজো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই সবার বাড়িতে ঘরে ঘরে পুজো হচ্ছে, আমার মায়ের ওখানেও পুজো হয়। আগে তো খুব বড় করে হতো, এখন মা আর পারে না, এখন এমনি নর্মালি পুজো করে। তো আমি প্রতি বছর যাই, এবছর আর হয়ে হয়ে উঠলো না আর কি যাওয়া, আমি নেক্সট উইক যাবো। তো এখন সকাল সকাল উঠেছি, উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট করছি, ভাত আর ডাল সেদ্ধ, যেটা ছেলে খাবে। আমি সকালে ব্রেকফাস্টটা আজকে আর কিছু করবো না, রাত্রিবেলা বেশ হেভি খাওয়া হয়েছে, তো ব্রেকফাস্টটা আমি স্কিপ করবো। আমি একটা বয়েল এগ খাবো বা পোচ খাবো, সাথে এক কাপ চা, আমি এটাই খাবো। আর ছেলের চিকেন হবে, আমার মাছের ঝোল হবে। তো এই আর ছেলের চিকেন হবে বলতে ছেলের চিকেনটা জাস্ট গরম করে ভালো করে ফোটানো হবে, চিকেন আছে, কালকে শাশুড়ি অনেকটা চিকেন পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, সেজন্য ছেলের আর কিছু করতে হবে না। আর একটু বেশি করে আলু সেদ্ধ দেবো, আর দেখি আর কি সবজি আছে সেগুলো সব সেদ্ধ ফেদ্ধ দেবো, তাতেই হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া। এই হচ্ছে ব্যাপার। বাবার তো অফিস আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এইভাবেই দিনটা শুরু করি। চলো, ছেলে এখনো ওঠেনি, ঘুমোচ্ছে। আজকে আর বেশি কিছু বলছি না, কাল থেকে আবার আমার অফিস শুরু হয়ে যাবে। আমার দশ দিন ছুটি কাটালাম, দারুণ। তো কাল থেকে আমার অফিস শুরু হয়ে যাবে, তখন তো ওকে সকাল সকাল উঠতেই হবে। তো আজকে আর ডাকছি না, ডাকবো একটু পরে ডাকবো। আমি বস আমি ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপরে ওকে ডাকবো। তো চলো দিনটা শুরু করি। তো এখন ছেলের ভাত টাত রেডি করবো, বা বেশি ভাতটা আগে এখানে তুলে রাখছি, দুপুরবেলা অবধিটা এখানে থাকবে কুকারে, আর বাকিটা আমি তুলে রাখছি। তুলে রাখলে না, তুলে ফ্রিজে রেখে দিই, কারণ এতটা ভাত বাইরে রাখার কোনো মানে হয় না। অনেকটাই ভাত আমি করেছি কাল আজকে সকালবেলা, কারণ অনেকটা ভাত করেছি, তার কারণ হচ্ছে কালকে আমার অফিসও আছে, ভাত নিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। দেখে নিচ্ছি আর কতটা কিরম থাকে। আগে এই ভাতটা আগে ফ্রিজে তুলে দিই, এই ভাতটা আগে ফ্রিজে তুলে দিচ্ছি। এইবার আগে ওকে খাইয়ে নি। চলো থালা বার করি। ছেলেকে বলেছিলাম যে তুই একা একা খাবি, আট বছর হয়ে যাচ্ছে, আর আমি কিন্তু তোকে খাওয়াবো না। বললো, এখন আবার বললো যে একটু ব্রেকফাস্টটা তুমি একটুখানি খাইয়ে দেবে। মানে ব্রেকফাস্টটা ভাত ছাড়া অন্য কিছু খেলে তো একাই খায়, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আর কি সকালবেলাটা অন্য কিছু, এখনো তো ছোট আছে, তো ভাতটাই দিয়ে দিই, কারণ দুধ ওর সহ্য হয় না, কারণ দুধ খেলে ওর প্রচন্ড অ্যাসিডিটি টাইপের ফর্ম করে, তো যার জন্য ওটা দিই না।
তো তাই জন্য আর কি যে কোনো রকম সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দিয়ে এটা অনেক সেফ ওর জন্য। আর ও খেয়ে যেতেও ভালোবাসে, অসুবিধাও করে না। তো এটা আর কি দিয়ে দেবো। আর ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি সকালবেলা, এই দিয়ে ভাতটা খেয়ে নেবে এখন। একটু দুপুরের জন্য রইলো, দুপুরে হয়তো লাগবে না, কালকে সকালে খেয়ে যাবে। সকালে কালকে, কারণ ভাতটা ওই জন্যই বেশি করেছি, কারণ কালকে সকালবেলা ব্রেকফাস্টেও খাবে, প্লাস আমি অফিসে নেব, সব মিলিয়ে ভাতটা ওই জন্যই একটু বেশি করেছি। থাকলে ভাত তো কোনো অসুবিধা নেই, কিন্তু না থাকলেই মুশকিল, আবার কি খেয়ে যাবে সেটা একটা চিন্তার ব্যাপার। দুধ আছে, খেলে খেয়ে যেতেই পারে, দুধ ওটসও খেয়ে যেতে পারে, কিন্তু দুধ ফুদ খাবে না। আমিও আর বেশি জোর করছি না, থাক। ভাতটা খেলে কি আমার নিজেরও একটু নিশ্চিন্ত লাগে যে না পেটটা ভরে ভাতটা খেয়েছে। এখন ছোট বয়স আর রোগা রোগা টিংটিঙে তো, তো তাই জন্য আমি যখন নাকি নিজেই ও সচেতন হয়ে যাবে তখন আমি বললেও ভাত খাবে না। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো যাই, ওকে খাইয়ে দিই। তো ডালটা ঢেলে রাখছি, ডালটা ঢেলে আমি প্রেসারে এখন আবার সেদ্ধ করতে বসাবো আলু। একটু আলু সেদ্ধ বেশি করে দিতে হবে। এই হয়ে গেল, এবার আলু সেদ্ধটা বসাবো, আলুটা কেটে নিই। তো আলুগুলো নিয়ে এলাম, আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এইবার সেদ্ধ দেবো। কিন্তু আলুর ভেতরটা আবার একটুখানি কেমন হয়েছে, এটাকে একটু ফেলে দিতে হবে। এই যে ভেতরে একটুখানি দেখো কেমন একটা দাগ, এই দাগটুকু একটু ফেলে দিচ্ছি। তো যাই হোক, দাগওয়ালা আলু সমস্যার ব্যাপার। আলু সেদ্ধটা একটু দিয়ে রাখলে কি আমার সুবিধা হয়, কিছু নেই তো আলু সেদ্ধ দিয়ে একটু কিছু ওকে চিড়ের পোলাও টোলাও করে দিতে পারি। আজকে দেখি সন্ধ্যাবেলা চিড়ের পোলাওই করে দেবো ভেবেছি। আলুগুলোকে সেদ্ধ দিয়ে দিই। এবার চলো আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি।
এবার আমি কাঁচাগুলোকে মেলে নেব। অনেকগুলো কেচেছি, সেগুলোকে একটু মেলে আসি, চলো।
তো বন্ধুরা, আমি একটা স্নাইপার পেয়েছি আমার জন্মদিনের জন্য। এই এই অ্যাসাল্ট রাইফেল নাহলে একে ফর্টি সেভেনও বলতে পারো। এই বাইপডটাতে লাইট জ্বলে, এরমভাবে খোলা যায় বাইপডটা, লাগানোও যায়। এটা কি জানি না এখনো। এই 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 পার্টটা খোলা যায়, আর কিছু খোলা যায় না। এটাও খোলা যায়, এটাও দেখিয়ে দিচ্ছি খোলা যায়। এটা এই একটা হুক, এটা লাগানোর জন্য, এটা আবার এখানে লেগে যায়। এটা কিরকম ভাবে লোড করে জানি না এখনো। আমার বাবা এলে একটু দেখতে বলবো। বাবা এখন অফিসে আছে, তো বিকেলবেলা এলে আমার বাবাকে একটু দেখতে বলবো। এটা তো দারুণ দেখতে, একে ফর্টি সেভেন এই অ্যাসাল্ট রাইফেলটাতে দারুণ।
গরম গরম মাছের ঝোল ফুটছে।
তো হয়ে গেছে মাছ, মাছ রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ এই মাছ রান্না শেষ। এবার আমাকে একটু মাছটা তুলে রাখতে হবে। মাছটা আমি একটু তুলে রাখছি। তো অফিসের জন্য মাছটা বেড়ে রাখলাম, আর একটা বাটিতে আমার মাছটা বেড়ে রাখবো।
তো হয়ে গেল মাছের ঝোল করা, রান্না বান্না শেষ। রান্না বান্না শেষ হলে কি হবে, এখন আমার প্রচুর কাজ রয়েছে। আমার ঘরটার যে কি বেহাল অবস্থা না, সে শুধু যে আমি দাঁড়িয়ে আছি তাই আমি জানি, দেখতেই পাচ্ছ। এই হয়ে গেল, ঢেকে রাখছি। এবারে একটু জাস্ট চাপা দিয়ে রাখলাম। এখন আমি করব চিড়ের পোলাও, বর ছেলে সবার জন্যই করব চিড়ের পোলাও। আজকে তো বরের নিরামিষ, তো তাই জন্য করব নিরামিষ চিড়ের পোলাও। এই প্লেন এমনি আলু দিয়ে বাদাম দিয়ে করে দেবো। আর বাদাম কয়েকটা আছে, সেটা দেখি এয়ার ফ্রায়ারে কতটা কি ঠিকঠাক করতে পারে। অনেকে দেখছিলাম এয়ার ফ্রায়ারে বাদাম দিয়ে বেশ সুন্দর করেছে, তো দেখি এবার আমি কি করতে পারি। তো এখন চিড়ের পোলাও করব, বসিয়ে দিলাম, এটা একটু গরম হোক ততক্ষণ। আমি এইটুকু চিড়েতে তো হবে না, আমার একটু চিড়ে আছে, ওগুলো একটু নিয়ে আসি। তো এখন এখানে একটু ঘি দিয়ে দেব, ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিলাম। আর একটু বাটার দেব, বাটার দেবো না, আর একটু সাদা তেল দেবো, তাতেই ফ্রাইড রাইসটা করবো। এই ফ্রাইড রাইস না, সরি, চিড়ের পোলাওটা করছি, তাতেই দিয়ে দিলাম। ঠিক আছে, এইবার আমি এগুলো সব দিয়ে দেবো। বললাম আমি কিন্তু টিফিন করছি, হয়ে গেলে ডাকবো, দেবো। তো এগুলো দিয়ে দিলাম, এবার একটু ভালো করে ভেজে নেব। এবার একটু এটা ভালো করে ভেজে নেব। এখানে আমার চিড়ে রয়েছে ভেজানো, চিড়ে ভালো করে ভেজানো রয়েছে। এখানে নুন দেব, নুন দেব, চিনি দেব। নুন দিয়ে দিলাম, চিনি দেব। একটু চিড়ে পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, তো এটা এখন ভেজে নিচ্ছি, ঠিক আছে।
এটা হচ্ছে, এবার এখানে আমি চিড়েগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো চিড়েগুলো দিয়ে দিলাম। এই চিড়ের সঙ্গে আমাকে আর একটু দিতে হবে, আর একটু চিড়েও দিতে হবে। সেই চিড়েটা আমি একটুখানি কেটে ধুয়ে নিচ্ছি। এই চিড়েটা আমি একটু ধুয়ে নেবো কেটে। এই চিড়েটাও একটুখানি ধুয়ে নিলাম। এই এই চিড়েটা এবার একটু ধুয়ে নেবো। এইবার এখানে আমি দিয়ে দিলাম, চিড়েটা দিয়ে দিলাম। ব্যাস, এবার দিয়ে দিলাম। এইবার আমি চিড়েটাকে ভেজে নিচ্ছি। এবার এখানে একটু বাদাম দেব, একটু বাদাম দিয়ে দিচ্ছি, একটু বাদাম দিয়ে দিলাম, একটু বাদাম দিলাম, একটু চাট মশলা দেবো, একটু চাট মশলা দিচ্ছি। চিড়ে পোড়া একটু ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগে, একটু টেস্ট হয়। ব্যাস হয়ে গেল। লঙ্কা সে অর্থে কিছু দিইনি, কারণ ছেলেও খাবে তাই জন্য। এইবার হয়ে গেছে আমার চিড়ে পোলাওটা। এইবার আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো, কারণ একটু ঠান্ডা না হলে ঝরঝরে ব্যাপারটা হবে না। একটু ঠান্ডা না হলে ঝরঝরে ব্যাপারটা হবে না। আর এর ওপরে আমি একটু বরের খাওয়ার মতো লঙ্কা দিয়ে দেবো, একটু লঙ্কা দিয়ে রাখছি, যেটা নাকি বরের, বরকে ওই পোর্শন থেকেই দেবো, বরকে ওই পোর্শন থেকে দেবো। তো হয়ে গেল চিড়ের পোলাও রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে। বেশি হলুদ টলুদ আমি দিইনি, একদম সাদার ওপরেই করেছি। হলুদ দিলে হলুদের একটা না গন্ধ আসে, আমার লাগে আর কি, তাই জন্য এরকমভাবেই দিলাম। এটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি এটাকে সার্ভ করব। এতক্ষণ ধরে দেখলাম, এতক্ষণ ধরে এতক্ষণ ধরে ভিডিওটা শুধু এমনি
আমি করেছি ওটা।
এতক্ষণ ধরে দেখলাম যে শুধু ভিডিওটাই চলছিল, মানে ভিডিও অন হয়নি।
এবার ব্যাস, তুই তো গেলি, তুই গেলি আগে।
আচ্ছা একটা কথা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড শুন না, এক সেকেন্ড এক সেকেন্ড।
কি
সেদিনকে তোকে দাদাই একটা ছুরি প্লাস একটা বন্দুক কিনে দিয়েছিল না, হাতে হ্যান্ডকাফ?
ছুরি প্লাস? হ্যাঁ, ওই বাড়িতে, ওই দাদার।
দাদা ও বাড়িতে
ওকে একটা চশমা দে, চোখে ভাট করে লেগে গেলে তখন প্রবলেম হয়ে যাবে।
কি চশমা?
এমনি একটা সানগ্লাস না তো, তাড়াতাড়ি গুছাও, এত খেলনা হয়ে গেছে না, যার জন্য তোর এই অবস্থা।
হ্যাঁ একটা সানগ্লাস।
না তাড়াতাড়ি গুছো, সব গুছো, ভালো করে গুছো, সব গুছাও, গাড়ি ফাড়ি সব একটা করে নেবে, ওখানে রাখবে, ঠিক করে। এই এগুলো তোর করার দরকার আছে? এখন তোকে তো গুছাতে বলছি, তাড়াতাড়ি গুছো গুছো গুছো।
গাড়ি।
তো আমার ছেলে দেখো গোছানো প্রায় কমপ্লিট। দেখি একটুখানি মাথাটা মুন্ডুটা সরিয়ে দাও। দেখো কত খেলনা ওর, কীরকমভাবে থাকে, যার জন্য ও আর খুঁজে পায় না ওর খেলনা। নিচে একটা গদাই সিং জামা কাপড় ছাড়া বসে আছে। আর দেখো সুন্দর করে গোছালে কত সুন্দর গুছাতে পারে, দেখো গোছায় না তাই। হয়ে গেল আজকে সারাদিন এইভাবেই চললো। মোটামুটি কিছুটা ঘর গুছিয়েছি, ওইদিকে যে জামা কাপড় দেখতে পাচ্ছ ওগুলো এই উইকের আমার জামা কাপড় পরে যেতে হবে অফিসে। তো দুখানা জামা বার করে রেখেছি, এই জামাগুলো দুদিন পরে নিয়ে তারপরে কাচতে দেবো। আর ছেলের আজকে অবধি তো পড়াশোনা নেই, কাল থেকে একদম জোর কদমে লেগে পড়তে হবে। সকালবেলার পড়াশুনো দিয়ে দিয়েছি ওর বাবার কাছে, বাবা নিয়ে যাবে আর কি, যখন ও বাড়িতে নিয়ে যাবে। তো এই সমস্ত। আর এই বন্দুকটা এখানেই রইলো, এই বন্দুকটা এখান থেকে এবার ভেতরে ঢুকে যাবে। তো আর এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো, কালকে আর কি দশ দিন বাদে অফিস। আমার চোখে একটা আঞ্জিনা আঞ্জনি হচ্ছে, প্রচণ্ড ব্যথা। দশ দিন বাদে অফিস যাব কালকে আমি। তো চলো, বেশ মজাও লাগছে অনেকদিন বাদে, অনেক মানে একটা ছন্দের বাইরে এখন অফিস, পরীক্ষাও নেই, মানে পুজোও শেষ, সুতরাং বাইরে থাকতে আর ভালো লাগছে না। তো কাল থেকে শুরু হয়ে যাবে। তো আশা করি তোমাদের কোজাগরী পূর্ণিমা, লক্ষ্মী পুজোটা খুব ভালো করে কেটেছে। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হবে কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে, অফিসওয়ালা ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো থাকবে, শুভরাত্রি।